নমস্কার শ্রোতা বন্ধুরা, ভক্তি কথা চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ পয়লা জুন দু হাজার পঁচিশ সাল, বাংলার সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ সাল। আজ বাংলার ঘরে ঘরে পালন করা হচ্ছে জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে জামাই ষষ্ঠী ব্রত পালন করা হয়ে থাকে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার পর যে ষষ্ঠী আসে সেই দিনটি হল শুক্লা ষষ্ঠী বা জামাই ষষ্ঠী। এই ষষ্ঠীর আরেক নাম হল অরণ্য ষষ্ঠী। প্রচলিত জনশ্রুতি অনুসারে প্রাচীন ভারতে মেয়ের বিয়ের পর তার সন্তান সম্ভবা না হওয়া অবধি তার মা বাবা তার বাড়ি যেতে পারতেন না। কোনো কারণে মেয়ের যদি সন্তান ধারণের সমস্যা হতো তাহলে মেয়ের বাড়ি বাপ মায়ের আর আশাই হয়ে উঠত না। তখন জামাই ষষ্ঠীর প্রচলন হলো। এই দিনে মেয়ের বাপের বাড়িতে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করা হয় এবং তাদের কল্যাণের জন্য মা ষষ্ঠীর পুজো দেওয়া হয়। অনেকগুলি ষষ্ঠীর ব্রতই বাংলায় পালন করতে দেখা যায়, যেমন মূলা ষষ্ঠী, অশোক ষষ্ঠী, লুণ্ঠন ষষ্ঠী, পাটাই ষষ্ঠী, দুর্গা ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের অরণ্য ষষ্ঠী সেগুলিরই একটি। সন্তানের দীর্ঘায়ু, রোগ শোকহীন জীবন প্রাপ্তির আশায় মায়েরা এই ব্রত করেন। দেবী ষষ্ঠীর ধ্যান মন্ত্র অনুযায়ী তিনি দ্বিভুজা, বরাভয়দায়িনী, গৌরবর্ণা, নানা অলঙ্কারে ভূষিতা, দিব্য বসন পরিহিতা, নিত্যা, জগদ্ধাত্রী, সন্তানপ্রদা, সর্বসুলক্ষণ সম্পন্না। সকল মাতৃত্বের গুণ নিয়েই মা ষষ্ঠী আবির্ভূতা। মা ষষ্ঠী বাম ক্রোড়ে পুত্র ধারণ করে থাকেন, যা মাতৃত্বের পরিচয়। মা ষষ্ঠীর ব্রত পালন করা হয় সন্তান প্রাপ্তি ও তাদের মঙ্গল কামনায়। বাংলার মায়েরা মা ষষ্ঠীর কাছে সন্তানের রোগ শোকহীন জীবনের জন্য ব্রত করেন। মা ষষ্ঠীর বাহন হল বিড়াল। বিড়ালের জীবনের দিকে লক্ষ্য রাখলে আমরা দেখি যে তার ছানাগুলোকে বড় যত্নে পালন করে, জিভ দিয়ে চেটে শরীর পরিষ্কার করে, দুগ্ধ প্রদান করে। শিশুর জন্মদাত্রী মা তার সন্তানকে ঠিক ওইভাবেই যত্ন দিয়ে লালন পালন করেন। তাই মায়ের বাহন বিড়াল। দেবী ভাগবত পুরাণে দেবীর স্তব মাহাত্ম্যে দেবীকে সিদ্ধি বিধায়িনী, শান্তিরূপা, শুভ ফলদায়িনী, জগতের সাররূপিণী, কল্যাণময়ী, দেবতাদের রক্ষাকারিণী ও সর্ব ঐশ্বর্য প্রদায়িনী বলে স্তব করা হয়েছে এবং বলা হয়েছে যে সমস্ত নারী দেবী ষষ্ঠীর ব্রত পালন করেন তাহাদের কীর্তিমান, যশস্বী, তেজস্বী সন্তান লাভ হয়।
মহাভারতের সভা পর্বে এক ষষ্ঠী দেবীর নাম উল্লেখ করা হয়েছে। ইনি ব্রহ্মার সভায় বিরাজিতা থাকেন। দেবী ভাগবত পুরাণ মতে প্রিয়ব্রত নামে এক রাজাকে দিয়েই দেবী ষষ্ঠীর পুজো আরম্ভ হয়। বস্তুত মাতা ষষ্ঠী ভগবতী মহামায়ারই একটি প্রকাশ। মহামায়া ভিন্ন ভিন্ন রূপে যেমন অসুর দলন করেন, তেমনি এই সৃষ্টি পরিচালনাও করেন। তাই তো তিনি আদতে এক হয়েও বহু রূপে বিরাজিতা। বলা হয় দেবী ষষ্ঠী মাতৃত্বের প্রতীক এবং তার পট গৃহে রাখা খুবই মঙ্গলকর। এবারে আমরা অরণ্য ষষ্ঠীর ব্রতকথাটি শ্রবণ করব। এক ব্রাহ্মণের ঘরে তার তিন ছেলে এবং তাদের তিন বউ থাকতেন, আর ছিল তাদের পোষা বিড়াল। তিন বউয়ের মধ্যে ছোট বউ মাঝে মাঝেই খাবার জিনিস চুরি করে খেতেন আর দোষ চাপাতেন তাদের পোষা বিড়ালটার ওপর। বিড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন। সে মা ষষ্ঠীর কাছে ছোট বউয়ের নামে নালিশ করত। এই রকমভাবেই একদিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে ব্রাহ্মণী ব্রত পালনের জন্য পায়েস মিষ্টি রান্না করছিলেন। তিনি স্নানে যাওয়ার আগে ছোট বউকে খাবারগুলো দেখতে বলে গেলেন, দেখো তো মা, বিড়ালটা যেন কিছুতে মুখ না দেয়। তিনি স্নানে গেলে খাবারগুলি দেখে ছোট বউয়ের লোভ সামলাতে পারলেন না। সব খাবার থেকে একটু একটু করে নিয়ে খেয়ে দেখলেন আর দই নিয়ে বিড়ালটার মুখে লাগিয়ে দিয়ে এলেন। এরপর স্নান করে এসে ব্রাহ্মণী খাবারের এরকম অবস্থা দেখে ছোট বউকে জিজ্ঞাসা করলেন, এরকম কে করেছে? ছোট বউ বললেন, কি জানি মা, আমার একটু চোখ লেগে গিয়েছিল, মনে হয় বিড়ালটাই খেয়েছে। এই বলে তিনি বিড়ালটাকে নিয়ে এসে মাকে দেখালেন, এই দেখুন মা, মুখে খাবার লেগে আছে এখনো। বলে বিড়ালটাকে দু চার ঘা দিয়ে ছেড়ে দিলেন। মনের দুঃখে কাঁদতে কাঁদতে বিড়ালটা বনে গিয়ে মা ষষ্ঠীর কাছে সব কথা বলল। মা ষষ্ঠী বললেন, আমি সব জানি, তুই কাঁদিস না, আমি ওকে শীঘ্রই এর প্রতিদান দেব। কয়েক মাস পর ছোট বউ সন্তান সম্ভবা হলেন। তাঁর একটি ফুটফুটে ছেলে জন্মালো। বাড়ির সকলে তো বিশাল খুশি। ব্রাহ্মণী গরিবদের বস্ত্র বিতরণ করলেন। একদিন রাতে ছেলেকে কোলে নিয়ে শুয়েছিলেন ছোট বউ। পরের দিন ঘুম ভেঙে দেখলেন তার ছেলে তার কাছে নেই। অনেক খুঁজেও কোথাও তার ছেলেকে পাওয়া গেল না। এইভাবে ছোট বউ সাত সাতটি সন্তানের জন্ম দিলেন, কিন্তু একইভাবে সকলেই কোথায় যেন নিখোঁজ হয়ে গেল।
রাতে কোলে নিয়ে শুতেন আর সকালে উঠেই কাউকে খুঁজে পেতেন না। পাড়ার লোকেরা সকলে বলা শুরু করলো, এ নিশ্চয়ই রাক্ষসী, নিজের ছেলে মেয়েকে খেয়ে ফেলেছে, একে ঘর ছাড়া করা উচিত। এই কথা শুনে ছোট বউ নিজেই ঘর ছেড়ে বনে চলে গেলেন। বনে এসে মা ষষ্ঠীর নাম ধরে কাঁদতে থাকলেন। তার কান্না শুনে মা ষষ্ঠীর দয়া হলো। তিনি একজন বুড়ির ছদ্মবেশে এসে ছোট বউকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, কাঁদছিস কেন? ছোট বউ তার দুঃখের কথা জানালেন। তখন বুড়ি বললেন, নিজের দুঃখের কথা তো বললি, কিন্তু ছেলেপুলে হওয়ার আগে তুই যে খাবার চুরি করে তোদের বিড়ালের নামে দোষ দিতিস সেটা তো বললি না। ছোট বউ তখন বুড়ির পায়ের ওপর লুটিয়ে পড়লেন। তুমি কে মা, আমার এত কথা জানলে কি করে? মা ষষ্ঠী নিজের পরিচয় দিলেন। তখন ছোট বউ আরও জোরে তার পা জড়িয়ে ধরলেন। আমি অনেক ভুল করেছি মা, আমায় ক্ষমা করুন, আপনি যা বলবেন আমি তাই করব। তখন মা ষষ্ঠী তাকে বললেন, পথের ধারে একটা মরা বিড়াল পড়ে আছে, তুই এক হাঁড়ি দই নিয়ে ওর গায়ে ঢেলে চেটে আবার সেই দই হাঁড়িতে তুলতে পারলে তোর ছেলেমেয়েরা ফিরে আসবে। ছোট বউ তাই করলেন। তখন মা ষষ্ঠী তার ছেলে মেয়েদের ফিরিয়ে দিলেন এবং বললেন, এই দইয়ের ফোঁটা এদের কপালে দে, আর কখনো পুজোর জিনিস চুরি করে আমার বাহনের নামে দোষ দিবি না, আর ছেলে মেয়েরা কখনো দূর হ, মরে যা এসব বলবি না। এই বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। ছোট বউ ছেলে মেয়েদের নিয়ে ফিরে এলেন। ব্রাহ্মণী নাতি নাতনিদের পেয়ে খুব খুশি হলেন। সকলে মা ষষ্ঠীর পুজো করলেন। এরপর ছেলেমেয়েরা বড় হলে তাদের বিয়ে দিলেন। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের ষষ্ঠীতে মেয়ে জামাইকে ডেকে জামাই ষষ্ঠী করলেন। এইভাবেই জামাই ষষ্ঠীর ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। বন্ধুরা, আজ এই ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা ষষ্ঠী।